আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। একটা গরম খবর আপনাদের মাঝে নিয়ে এসেছি, সেটা হচ্ছে আজকে সারাদিন ফেসবুকে একটা নিউজ খুবই ভাইরাল যে ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার এক নম্বর সাফদারপুর ইউনিয়নের দুই শতাধিক জামাতের নেতাকর্মী বিএনপিতে যোগ দিয়েছে। দারুণ খবর, সত্যি কি তাই? আচ্ছা, আমি বলতে বিশ্বাস হচ্ছে না। আচ্ছা, আগে আগে আপনাদেরকে ভিডিওটা দেখাই, তারপরে বিস্তারিত আলোচনা করব। আগে ভিডিওটা দেখেন।
কোটচাঁদপুর উপজেলার সাবদার ইউনিয়ন থেকে প্রায় দুই শত জামাত ইসলামের নেতা কর্মী জননেতা জননেতা মেহেদী হাসান রনির হাত ধরে তারা বিএনপিতে যোগ দিলেন যোগ দিলেন এবং।
আমরা ইতিপূর্বে বিয়াল্লিশ বছর যাবৎ আমরা জামাত ইসলামে ছিলাম, কিন্তু এখন বিভিন্ন নির্যাতন নিপীড়নের শিকার হয়ে।
আচ্ছা, ভিডিও দেখে আপনারা কি বুঝলেন যে একাত্তর বাংলা টিভির সাংবাদিক শামীম ভাই যেভাবে প্রচার করছে দুইশো, আচ্ছা রনি ভাইয়ের পিছনে কি দুইশো লোক সত্যিই ছিল? এটা কি মনে হয়? আমাদের কি দর্শকদেরকে এইভাবেই পাগল বোঝাবেন ভাই? এবার আসেন এবার আসেন আমাদের যে ভাইটা হাতে হাত দিয়ে, রনি ভাইয়ের হাতে হাত দিয়ে তিনি জামাত থেকে বিএনপিতে রূপান্তরিত হলো, উনি একটা কথা বলেছেন যে বিয়াল্লিশ বছর যাবৎ তিনি নির্যাতিত, নিষ্পেষিত। আচ্ছা, আমি মেনে নিলাম তর্কের খাতিরে তিনি বিয়াল্লিশ বছর যাবৎ তিনি জামাতে নির্যাতিত হয়েছে, জামাত দল করে। আচ্ছা, ওনার বয়স কত হবে? কেন গেস্ট আপনারা বলতে পারেন তার বয়স কত হবে? আচ্ছা, তর্কের খাতে ধরে নিলাম তার বয়স চল্লিশ বছর। তা চল্লিশ বছরের একজন বিয়াল্লিশ বছর যাবৎ নাটকটা আসলে খুব কাঁচা হয়ে গেল না? আরো সুন্দর করে পরিচালকদের আরো সুন্দর করে লেখা দরকার ছিল। এই নাটক মানুষ এখন আর খায় না ভাই, এই নাটক সত্যি মানুষ আর খায় না। আর এটা একেবারে একটা ভিত্তিহীন, কারণ সাফদারপুর ইউনিয়নের জামাতের বিবৃতি থেকে বলা হয়েছে যে এমন কোনো ঘটনা সাফদারপুর ইউনিয়নে ঘটে নাই এবং আগামীকাল ইনশাল্লাহ কোটচাঁদপুর উপজেলা জামাত এই নিয়ে একটা বিবৃতি করবে যে পুরো বিষয়টা জামাত ক্লিয়ার করবে ইনশাআল্লাহ।